আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা একজন পেশেন্টের সাথে কথা বলবো। প্রথমে জানতে চাইবো আপনার নাম।
আমার নাম শেখ আবু বকর,
আচ্ছা স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ইংল্যান্ড থেকে আসছি, লন্ডন থেকে,
লন্ডন থেকে এসেছেন। স্যার, বাংলাদেশে আপনার দেশের বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ বিক্রমপুর।
মুন্সিগঞ্জ। স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি সুদূর ইংল্যান্ড থেকে এসেছেন, এই ডিপিআরসি হসপিটালে আপনি মূলত কি সমস্যা নিয়ে এসেছিলেন সবার প্রথমে?
আমি আসছিলাম, আমার বাম সাইডে ব্যথা ছিল হাতে এবং ঘাড়ে ব্যথা ছিল।
হাতে। আচ্ছা
তা আল্লাহর রহমতে হাতে ব্যথাটা পুরোপুরি কমছে বলা যায় নব্বই পার্সেন্ট।
আচ্ছা স্যার, আপনার এই সমস্যাটা আপনি ঠিক কতদিন যাবত ভুগছিলেন?
আমার ঘাড়ে ব্যথাটা দুই বছর আর বাম হাতের ব্যথাটা সিক্স মান্থ হয়েছে, ছয় মাসের ভিতরে, ছয় মাস যাবত।
গত ছয় মাস যাবত। মানে এটার জন্য আপনার যে প্রাথমিক জীবনে যে ধরনের কাজগুলো আপনি করতেন সেগুলো কোনোটা আপনি স্বাভাবিকভাবে করতে পারতেন না।
না, সম্ভব ছিল না।
আচ্ছা, জানতে চাইবো এই ডিপিআরসি হসপিটালে আপনি কোন ডক্টর সাহেবের আন্ডারে ভর্তি ছিলেন?
আমি ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে ছিলাম, আর উনি আমি ওনার ইউটিউব দেখে আসছিলাম, চ্যানেলে চ্যানেলে দেখে আসছিলাম।
ওনার আন্ডারে ভর্তি ছিলেন। আচ্ছা, আপনি ওনার একজন ফ্যান ছিলেন, ফলোয়ার ছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ পড়াছিলাম।
আচ্ছা স্যার, আপনি কতদিন যাবত এই ডিপিআরসি হসপিটালে ট্রিটমেন্ট করেছেন?
আজকে তো বিশ দিন, বিশ দিন
আজকে বিশ দিন। আচ্ছা, এই বিশ দিন যাবত ট্রিটমেন্ট করার পরবর্তী অবস্থায় এখন আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, অনেক অনেক, হ্যাঁ অনেক সুস্থ বোধ করছি।
আগের থেকে অনেকটুকু ভালো এবং সুস্থ বোধ করছেন। মানে আপনার হাতের যে সমস্যাটা ছিল এখন মোটামুটি আপনি ভালোই সেটা মুভ করতে পারছেন এবং ব্যথা অনেকটুকু চলে গেছে।
হ্যাঁ অনেকটা অনেক অনেকটা চলে গেছে।
স্যার, জানতে চাইবো যে এই সমস্যাটার কারণে কি এর আগে কোথাও কোনো ট্রিটমেন্ট বা কিছু করেছিলেন আপনি?
আমি বাংলাদেশে আইসা প্রথম সিআরপিতে গেছিলাম, ওইখানে ওদের আমার এটা ভালো লাগে নাই, আবার সাথে সাথে আমি এখানে ব্যাক করছিলাম, এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, ডিপিআরসি হসপিটালে এসে আপনি ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে এসে ভর্তি হয়ে গেছেন।
হ্যাঁ ডিপিআরসিতে আসছি। হ্যাঁ ওনার আন্ডারে, হ্যাঁ জি ওনার আন্ডারে।
আচ্ছা, স্যারের সাথে যখন দেখা করেছিলেন স্যার আপনাকে প্রথমে কি বলেছিলেন?
প্রথম তো স্যার দেখে বলছে যে আপনি একটা এমআরআই করে নিয়ে আসেন, এমআরআই ব্লাড টেস্ট এগুলো নিছেন।
আচ্ছা
এমআরআই নেওয়ার পরে বলছে যে আমার ঘাড়ে দুইটা জায়গায় একটু বাঁকা হয়েছে, ফাঁক হয়ে গেছে, বলছে এটা সেরে যাবে ইনশাল্লাহ, অপারেশন লাগবে না।
আচ্ছা, অপারেশন বিহীন ট্রিটমেন্ট।
হ্যাঁ, আর ইংল্যান্ডে আমার এটা বলছিল যে অপারেশন লাগবে, তো ডায়াবেটিস হাই থাকে তার অপারেশন করা যায়, আমি লাকি।
আচ্ছা, অপারেশন লাগবে। আচ্ছা
স্যার এখানে বলছে এটা অপারেশনের জায়গা না, অপারেশনের প্রয়োজন নেই, আপনি নিয়ম মান্য চলেন, আপনি সুস্থ হয়ে যাবেন
আচ্ছা, সেটার পরবর্তী ফল তো আমরা এখন নিজের চোখেই দেখতে পাচ্ছি এবং আপনি নিজেও বলেছেন যে আপনি এখন সম্পূর্ণ সুস্থ, আপনার যে ধরনের সমস্যাগুলো হতো বা যে ধরনের পেইনগুলো ছিল সেগুলো এখন আর আপনি আগের মতো ফেস করছেন না এবং আগের যে স্বাভাবিক কাজগুলো আপনি অনায়াসে করতে পারতেন সেই কাজগুলো এখন আপনি অনায়াসে করতে পারছেন।
ইনশাল্লাহ। না জি
স্যার, একটু জানতে চাইবো যে আপনি বলেছেন আপনি ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা অনলাইনের মাধ্যমে সবার প্রথমে জানতে পেরেছেন। আপনি যতদিন এই ডিপিআরসি হসপিটালে ভর্তি ছিলেন এখানকার যারা ডক্টর, নার্স বা ম্যানেজমেন্টের যারা ছিল, আপনার যে ধরনের ট্রিটমেন্ট পাওয়ার কথা ছিল আপনি কি তার সবটুকু টাইম টু টাইম পেয়েছেন?
ইনশাল্লাহ আমি সবটাই পাইছি। আমি আমি সবাই আন্তরিকতাভাবে দেখছে সবকিছু, everything is good, very good, ভালো আছে
স্যার, এই ডিপিআরসি হসপিটালের পরিবেশ সম্পর্কে যদি একটু জানতে চাই আপনার কাছে, কেমন লেগেছে আপনার?
পরিবেশ, মাশাআল্লাহ ভালো ভালো ঠিক আছে।
ভালো লেগেছে আপনার কাছে।
স্যার, আরেকটা জিনিস জানতে চাইবো যে আপনি সুদূর ইংল্যান্ড থেকে বাংলাদেশে এসেছেন, আপনি হয়তো এর আগেও আপনার এই হাতে ব্যথার কারণে আপনি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করেছেন, হয়তো যে ধরনের আপনার ট্রিটমেন্ট পাওয়ার কথা ছিল বা যে ধরনের ট্রিটমেন্ট আপনি প্রত্যাশা করেছেন সেই ধরনের ট্রিটমেন্ট আপনি হয়তো পাননি, আপনাকে হয়তো অপারেশনের জন্য সাজেস্ট করা হয়েছে। বা ডক্টর শফিউল্লাহ প্রধান যেটা বলেন যে অপারেশনবিহীন ট্রিটমেন্ট এবং অপারেশন ছাড়াও যে মানুষ সুস্থ হয় সেটার জলজ্যান্ত প্রমাণ আপনি নিজেই, যে আপনি এখানে ট্রিটমেন্ট করে আপনি অপারেশন ছাড়াই সম্পূর্ণ ভালো এবং সুস্থ হয়ে গেছেন।
জি
তো আপনার মধ্যে এরকম অসংখ্য রোগী আমাদের দেশে বা দেশের বাইরে অবস্থান করছেন যারা হয়তো এই ধরনের সমস্যাগুলোতে তারা ভুগেন, তারা দেখা যাচ্ছে কোন ডক্টরের কাছে যাবেন তারা হয়তো বুঝতে পারেন না। অনেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন কনফিউশনে থাকে, বিভিন্ন ভুয়া ডক্টরের কাছে যাওয়ার পরে তাদের সর্বস্ব শেষ হয়ে যায়, বাট তারপরে তারা ভালো হন না।
জি
অনেকে দেখা যায় সারা জীবন পঙ্গুত্ব বরণ করেন ভুল চিকিৎসার কারণে। তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
জি আমি বলবো যে এখানে আপনারা আসেন, ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের কাছে আসেন। উনি আমার প্রথম দেখেই বলছে যে এটা অপারেশনের দরকার নাই আর এটা অপারেশন লাগবে না। আমি মনে করি আপনারা এই রোগটার জন্য ওনার কাছে আসা দরকার এবং আপনারা অবশ্যই সুস্থ হবেন ইনশাল্লাহ।
আপনার নিজের বিশ্বাস, কারণ আপনি নিজে এসে ভালো হয়েছেন,
হ্যাঁ, আমি নিজে এসে ভালো হয়েছি, তবে ইনশাল্লাহ আমি অনেকটাই সুস্থ, অনেকটাই সুস্থ যে আমি জামাটা পরতে পারতাম না, এখন আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
অনেকটুকু সুস্থ এবং ভালো অবস্থা বোধ করছেন, সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, ওইটাই আমি বলবো যে সবাই আপনারা আসেন ওনার কাছে এসে অপারেশন, যারা অপারেশন বলতে বলে যে অপারেশন করতে হবে, অপারেশন বলবে করবেন না, আপনি এসে এখানে এসে চিকিৎসা করেন। এটা শফিউল্লাহ স্যার নিজে বলছে এটা অপারেশনের জায়গা না, এটা অপারেশন করলে হয়তো পঙ্গু হয়ে যায় মানুষ, পাও পাও টাও এগুলো সব পঙ্গু হয়ে যাওয়ার চান্স থাকে। আপনার চিকিৎসা নেন, ইনশাল্লাহ ভালোই যাবেন।
আচ্ছা, সব শেষে জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটাল থেকে আপনি যে ধরনের সেবা পেয়েছেন, এই সেবার মানকে আপনি আউট অফ টেন দশে কত দিবেন স্যার?
ইনশাল্লাহ আমি দশে দশে দিব, কারণ আমি সবার সাথে আন্তরিকতাভাবে থাকছি, আমি নিজে এনজয় করছি, ওইটাই আমি ভালো পাইছি, অনেক ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা
আর অনেক ক্লিন, মেন কথা হলো আমরা তো বাইরে থাকি, আমরা দেখি ক্লিন দেখে অভ্যাস আছে, কিন্তু এখানে অনেক ক্লিন আছে।
আচ্ছা আচ্ছা
এটি একটা হসপিটালে মনে হওয়া দরকার, এটাই।
অবশ্যই। স্যার, আপনাকে বিডি টুডেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, thank you very much.